এই টাকা নিয়ে যদি হুজুররা প্রতিবাদ না করে তো হুজুররা জনগণ এমনই ভালোবাসবো, কারণ আমরা তো ওখানে বুঝি যে হুজুররা কি করে, কি কয় আর কি করে। মনে করেন আমাদের দেশে শতকরা চুরানব্বই পার্সেন্ট মুসলমান। যে এই যে দেখেন আমার হাতে একটা বিশ, এই যে বিশ টাকা নোট, এই যে মন্দিরে দেওয়া হলো, এই যে টাকাটা নিয়ে আমার পকেটে যাব, পকেটে রাখলাম, রাইখা আমি মসজিদে গেলাম, এই মন্দিরটা আমার মসজিদে গেল, মসজিদে গেল ভালো কথা, আবার ওই টাকাটা মনে করেন আমি দান বাক্স আনামত রাখলাম, তাহলে এই মন্দিরটা আমি মসজিদে আমার আনামত রাখলাম। এটা তো বাঙালির জন্য অনেক খারাপ, ইসলাম ধর্মের জন্য অনেক খারাপ। আর বিশেষ করে মনে করেন আমাদের দেশে যে হুজুররা আছে এখন আর কিছু বলবে না, কারণ হলো কি ওদের পেট ভরা, ওরার পেট ভরা। এই ঘটনাটা যদি মনে করেন যে কোনো একটা দলীয় সরকারে করতো, আওয়ামী লীগ করতো বা বিএনপি করতো, তাহলে দুই ঘন্টার ভিতরে কয়েক হাজার লোক মারা যেত, বলে স্বৈরাচার, ওই জঙ্গিবাদ, ফেরাউন। আর যখন মনে করেন এই সরকার করছে, কোনো প্রতিবাদ নাই, অনেক খুবই ভালো লাগছে, কারণ হুজুর ঘর পকেট ভরা। একটা কথা মনে মনে করেন আমাদের ছেলে মেয়েকে মাদ্রাসায় দেই, মাদ্রাসায় দেওয়ার পরে দেখা গেছে কি আমরা বেতন দেই পাঁচ হাজার ছয় হাজার টাকা করে বেতন দেই, বেতন দেওয়ার পরে এই আমাদের পোলাপানদেরকে নিয়ে রাজনীতিকে লেলিয়ে দেওয়া হয়, আর হুজুরা থাকে কই হোটেলে। আরেকটা কথা আপনারা দেখেন, ওই যে ইউনিভার্সিটির গেটে, গেটের ভিতরে আরবি অক্ষরে লেখা আছে দেওয়ালের ভিতরে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ। এটার কারণ যাতে এই জায়গায় কেউ প্রস্রাব না করে। কেন হঠাৎ করে আপনিও যায় প্রস্রাব করতে পারেন, প্রস্রাবের জায়গায় এটা, কিন্তু এই যে কালো অক্ষর দিয়ে লা ইলাহা ইল্লাল্লাহ লেখছে, এটা তো যে কোনো একটা মাদ্রাসার ছাত্র লেখছে, এটা তো ইসলাম ভালো করার জন্য লেখে নাই, এটা ইসলাম ধ্বংস করার লাগে লেখছে। কারণ হাজার হাজার হিরঞ্চি গাঞ্জটি থাকে, এই সব সময় এই জায়গাটা মিথ্যা প্রস্রাব করতেছে, ওই তাও কি ভার্সিটির গেটে। আজকে শুক্রবার, আজকে আমরা এতদিন অপেক্ষায় ছিলাম, আজকে যেহেতু শুক্রবার বাইতুল মোকাররম মসজিদে হুজুরের টাকা নিয়ে একটা প্রতিবাদ করব, এই টাকা নিয়ে ঢাকা শহরে অনেক কিছু হবে, কই কিছুই তো হলো না। বাংলাদেশে কেমন মুসলমান যারা রাজনীতি করে, মুসলমানরা ধর্মীয় লোকেরা, বাঙালি এই সিদ্ধান্ত নিব যারা কেমন ধর্মীয় লোক, কিভাবে এরা রাজনীতি করে, কি বলে কি আসে। হেফাজতের আমির সাহেব ওই কয়দিন আগে সোহরাওয়ার্দীনে বলছে নারী নেতৃত্ব নিষিদ্ধ, পরের দিন আবার খালেদা জিয়ার সাথে কথা বলে কি করে? নারী নেতৃত্ব নিষিদ্ধ ঠিক আছে, পরের দিন দেখেন খালেদা জিয়ার সাথে কথা কইছে। তাহলে এইটা এটা ধর্মের নামে এগুলা কি চলতেছে? আমার এই বিশটা টাকা নিয়ে আমার দাবি তো আর কোনো খাম হইব না, এটা জনগণের সিদ্ধান্ত নিব।
আমার সিদ্ধান্ত, এর জনগণের সিদ্ধান্ত নিব। এই টাকা নিয়ে যদি হুজুররা প্রতিবাদ না করে তো হুজুররা জনগণ এমনই ভালোবাসবো, কারণ আমরা তো ওখানে বুঝছি যে হুজুররা কি করে, কি কয় আর কি করে। হুজুররা মুখে কি বলে, কাজে কি করে, ওখানে মনে করেন কোনো প্রতিবাদ নাই। আপনারাই দেখেন এই টাকাটা মসজিদের দান বাক্স কি করে যাবে? এই টাকাটা কি মসজিদের দান বাক্স যাইতে পারে? তাহলে মসজিদ আর মন্দির করলো। তা শুধু খালি শুধু মুসলমানের ধর্ম নষ্ট হয় নাই, হিন্দুগর ধর্ম নষ্ট হয়েছে, হিন্দুগর ধর্ম নষ্ট হয় নাই। আমাদের ধর্ম আমাদের কাছে যেমন, হিন্দুদের ধর্ম হিন্দুদের কাছে তেমন। ধর্ম যার তার, তাই বলে কি এক ধর্ম আর এক ধর্মকে করা যাবে না? এটা কি মসজিদ মন্দিরকে মসজিদে নেওয়া যাবে না? এটা সম্পূর্ণই ভুল, এটা হয় না। কারণ এক হাজার টাকা হয়তো তাও একটা বুঝাইতো, বিশ টাকা তো স্বাভাবিক সবাই দান করে। ছোটো নোট, এইটা যে টাকাটা ছোটো নোট, এই টাকাটা স্বাভাবিক সবাই মসজিদে দান করতে পারে। ছোটো টাকা, এটা মসজিদে দান বেশি করে। তো এই ছোটো টাকাটার ভিতরে যদি তাকে এই মন্দির মন্দির মন্দিরটুকু থাকে, তাহলে আপনার কাছে আমার কাছে কেমন লাগবো?